আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলা ব্রেডের সাথে খাচ্ছি আমরা চা, গরম গরম চা। নৌসিনের বার্থডে কালকে হলো, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন নাকি নৌসিন? উপরে এখনও আমাদের সব পরিষ্কার করা হয়নি। সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, একটু রোদ ভালো লাগছে রোদে বসতে, তাই রোদে। আর আপনারা নৌসিনের জন্য দোয়া করবেন যেন ও ভালো মানুষ হতে পারে। কিছু বলো।
দর্শক সবাইকে গুড মর্নিং। কাল রাত একটু লেট হয়ে গেছিলো, এখন প্রায় সকাল 7:30 ঘুম থেকে উঠলাম। সবাই
সবথেকে ঠান্ডা নৌসিনের বাপিকে লেগেছে,
প্রতিদিনের অভ্যেস মতো লেবু জল খেয়েছি, তারপর কিছুক্ষণ ওয়েট করার পর এখন ব্রেড এবং টি, গ্রিন টি।
প্রচণ্ড রোদ আমার মুখে।
এই জায়গাটাতে বসে আমরা প্রায় থাকি, কারণ জায়গাটা খুব ভালো।
আর এখন তো শীতের দিনে তো সবসময় বলো।
একদম।
তো দর্শক আবার পরে দেখা হচ্ছে, এখন চা খেয়ে চলে যাবো রান্নাবাড়ির দিকে, তারপর আবার নৌসিন আছে চা খাচ্ছে।
একদম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন,
আর জীবনের কাহিনী ব্লগের সাথে থাকবেন।
তাই
Please like, comment and share. আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার পরে দেখা হচ্ছে। নৌসিনের বাপি খেতে বসে গেছে। আর সকালে চাটা খাওয়ার পর রান্না টান্না ফটাফট করে নিলাম। বাড়ি এখনও পরিষ্কার করা হয়নি সেরকমভাবে, একদম নোংরা হয়ে আছে চারিদিকে। আর আজকে রান্না হয়েছে,
লাউ মটন, লাউ মাটন।
তো নৌসিনাবি খাওয়া দাওয়া করছে। দেখাচ্ছি আপনাদের একটু চেহারাটা কীরকম রান্নাটা হয়েছে। তো রান্নাটা আজকে শেয়ার করিনি কারণ ব্যস্ত ছিলাম সকাল থেকেই। আর আবার নৌসিনের কালকে ওর মামা গিফটটা পাঠায়নি, আজকে গিফটটা পাঠিয়ে দিয়েছে। ওপেনিং হয়নি, নৌসিন যেহেতু টিউশন গেছে, তো ও আসুক তারপর ওপেনিং করবো। এই যে একদম চারিদিকে জলমলা রোদ, অর্ধেক টেবিল, আর কিছুই করিনি আজকে না গো, কাজের মধ্যে। চর্বিগুলো সেই সেই।
মাটনের এই চর্বিটা খেতে চায় না অনেকে, আমাকে দারুণ লাগে।
তো তুমি খাও তাহলে, হ্যাঁ কাজ করো।
দর্শক, নৌসিনের জন্মদিনের গিফট চলে এসছে।
আজ না হয়
নৌসিনের মামা ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে।
কি আমি বলবো?
নৌসিন বলছে যে যদি না হয় এটা আমার গিফট তাহলে কি হবে, কিন্তু আমরা শিওর
আজ না
এটা নৌসিনেরই গিফট, সেই জন্য নৌসিনই খুলছে। দেখা যাক কি বেরায়। সাপ ব্যাং, কি বেরোচ্ছে দেখা যাক।
টিকটিকি।
এই যে সাপ, ব্যাং বলছে, ইঁদুর, ককরোচ, দেখা যাক কি বেরোয়। আরে বাবা রে, এরে বাবা, কি সব বেরোচ্ছে, কি সব বেরোচ্ছে, এসব কি বেরোচ্ছে এগুলো?
আমার মেকআপ বক্স।
আর তোমার মেকআপ বক্স, রে বাবা,
হ্যালো কিটি লেখা আছে গো, দেখো দেখো হ্যালো কিটি লেখা আছে।
হ্যালো কিটি, এটা কি? এটা তো টিফিন বক্স। ও সরি, এটা ব্রাশ বক্স।
ব্রাশের বক্স।
ওরে না, নৌসিনের তাহলে তো বিশাল ব্যাপার। ওরে বাবা, নৌসিনের, আরে
নৌসিন, নৌসিনের মুখটা একটু দেখো, মুখটা মুখটা মুখটা।
ওরে না,
মামাকে thank you বলে দাও, দেখো এদিকে দেখে বলে দাও, মামাকে বলে দাও যে thank you মামা।
হ্যাঁ, কি? Thank you মাম্মা।
ওরে বাপ রে,
তো তাহলে দর্শকদের দেখাবে নাকি কি করে মেকআপ করতে হয়?
এখন না, এখন তো এলো।
এখন না।
আরে না,
আমাকে দিবে নাকি একটু?
ওগুলো খালি অতগুলো খালি ব্রাশ।
এই তোমার নাই মনে আছে?
ও
ব্রাশগুলো তো সেই রে। রে বাবা।
ওরে বাবা, গ্লিটারওয়ালা দেই একটা, দেই ইয়ে দে। হ্যাঁ
এই যে তোমার নাই মনে আছে?
আয়না,
ওরে বাবা,
তোমার মতোই।
আচ্ছা রাখো, ঢুকো, এখন ঢুকো, হয়ে গেছে।
আচ্ছা।
Looking glass.
আর দর্শক দেখতেই পাচ্ছেন আজকে তেমন ভিডিও করতে পারি না। নৌসিন তার কাবার্ডে একদম সুন্দরভাবে কাপড় গুছোচ্ছে, আমার প্রয়োজনও নেই। আমার মেয়ে বড় হয়ে গেছে, 7 বছর হওয়ার সাথে সাথে বড় হয়ে গেছে। ও নিজেই গুছোচ্ছে, নিজেই সব কিছু চারিদিকে সাজিয়ে রাখছে নিজের জিনিস। আমি ভাবছি যে এটা একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। সারাদিনে তেমন কোনো ভিডিও করতে পারিনি, মানে প্রচুর কাজের চাপ ছিল। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বসে বসে দেখছিলাম আর কি নৌসিনকে
হ্যাঁ, মোবাইলটা কোথায় রাখবো? হ্যাঁ।
কি করছে।
এটা দেখা যাবে একটু।
নৌসিন বৈকালে বসে এখন শুধু মেয়েটা খালি বার্থডে গার্ল তো, এখন চকলেট ওপেন করছে, ডেয়ারি মিল্ক সিল্ক। দেখা যাক খেতে পারে কি না। আমরা ওপেন নৌসিন অপেক্ষা করছি যদি ভাগ টাগ পাওয়া যায়, যদি দেয় এক পিস আমাদের। সেই বড় কে রে বাপ, এরকম।
এরকম করে খাই চকলেট? তাহলে আজকে পেট ভরে যাবে এই যে এত বড় চকলেট খেয়ে।
148 নউসিন।
তো এই যে নৌসিনের প্রিয় নৌসিনের সাথে চকলেট খাচ্ছে আর এক চকলেট প্রেমী, চকলেট লাভার্স। নৌসিন আর ওর বাপি বসে বসে চকলেট খাচ্ছে বৈকালবেলা
এটা জেনুইন।
এটা আঙ্কেল দিয়েছিল।
ঘুম থেকে উঠে টিউশন থেকে এসে। ওকে দর্শক, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।